Welcome to back to my channel. আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আর স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, সুস্থ আর স্বাভাবিক আছি। আর তোমরাও সকলে খুব ভালো থেকো। তো চলো, আজকে এখন ঘড়িতে বাজছে 7:30, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো চলো আজকে কি রান্না করি আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানুর শরীরটা খুব খারাপ, সর্দি করেছে আর সাথে সাথে জ্বরও এসেছে। তো ওর জন্য আর কি ওর আর কি মুখটা তেতো হয়ে গেছে, কিছু খাবার খেতে ভালো লাগছে না। তো ওর জন্য আজকে তোমাদের দাদাভাই একটু চিকেন নিয়েছে, তো চিকেন রান্না করব। আর তো একজন পাশের বাড়ির কাকিমা আছেন, তো উনি গুগলি দিয়েছেন, তো গুগলিটা ঝাল করব। তো তোমাদের দাদাভাই বললো কি যে এরকম গুগলিটা ঝাল করতে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো সাথে।
বিছানাটা আমি এখন বাগানো হয়নি, কারণ হচ্ছে মানে রাত্রের জন্য বিছানাটা বাগানো হয়নি। ছাদ থেকে সমস্ত কিছু জিনিস তুলে নিয়ে এসে রেখে দিয়েছি, তো ওগুলো ভাঁজ করা হয়নি, কারণ টাইম ছিল না, মানুকে পড়াচ্ছিলাম সেই জন্য। আর এবারে বাগিয়ে নেবো, রান্না করতে করতেই বাগিয়ে নেব। আর এই দেখো, তো এই পালং শাকের ঘন্ট আছে, ওবেলাকার পালং শাকের ঘন্ট করেছিলাম। আর এই দেখো একটু ডাল আছে, এটা মানু খেতে পছন্দ করে বলে মানুর জন্য একটু ডাল রেখেছি। আর এই দেখো, আর এই যে দুটি ভাত আছে, মানে দুটি ভাত আছে বলতে গরম মাংস হবে তো ওর জন্য আর কি দুটি ভাত বসিয়েছি। আর এর সাথে পাইল করে দেবো। আর পোস্তটা কীরকম কালো মতো হয়ে আছে দেখো, তলায় একটুখানি পোস্ত আছে, ওটা কিছু হবে না। তো মানু খেতে পছন্দ করে বলে মানুর জন্য একটু করে রেখেছি।
তো এই দেখো গুগলি, আর যে পিসিমা দিয়ে গেছেন, তো আমাদের বাড়ির পাশেই উনি দিয়ে গেছেন, তো উনি ঠিকঠাক গুগলিগুলো বাছেননি আর কি। তো ওর জন্য আর কি মানে ভালো করেই বেছেছেন। বড়দের থেকে আমরা ছোটরা কি সেরকম পারি কাজ করতে? তা না। তবে কি উনি মানে অনেকে না গুগলির পটা যেগুলো যেগুলো আর কি একটু আর কি পটা, ওগুলোকে পটাই বলে, তো ওইগুলো যেগুলো থাকে সেগুলো অনেকে নিয়ে নেয় আর অনেকে এগুলো বেছে ফেলে দেয়। তো আমি এগুলো বেছে ফেলে দেবো। তো পিসিমা সবই করেছেন, কিন্তু উনি এগুলো ফেলেননি যেগুলো ফেলতে হয় আর কি। তো আমি এগুলোই ফেলে দেবো, তো নাহলে এগুলো বেশ ভালো লাগে না, একটু ঘেন্না ঘেন্না লাগে আর কি, তো ওর জন্য। তো চলো বন্ধুরা, আমি এগুলো বেছে নিই। তো ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো।
তো বন্ধুরা দেখো ভাতটা আমার হয়ে গেছে। তো এবারে আমি ওই বেলাকার যে ঠান্ডা ভাতগুলো আছে এর মধ্যে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা শীতের দিনে কিন্তু খুব ভালো একটা ব্যাপার, তো ঠান্ডা ভাতগুলো না গরম ভাতের সঙ্গে পাইল করে খাওয়া যায়, কিন্তু গরমের দিনে কিন্তু এটা হয় না, কারণ এবেলাকার ভাত ওবেলায় খাওয়া যায় না, মানে সেটা একটা আলাদা রকম গন্ধ হয়ে যায়। তো যথারীতি সময় মতো টাইম মতো জল দিতে হয়, নাহলে ভাতগুলো খাওয়া যায় না। তো আর শীতকালে এটা কি মানে গরম ভাতের সাথে ঠান্ডা ভাত পাইল করে খাওয়া যায়। তো চলো বন্ধুরা দেখো রান্না আমার হয়ে গেল মোটামুটি। আর এই দেখো বন্ধুরা মানে মোটামুটি রান্না হয়েছে বলতে এখনও গুগলির ঝালটা হয়নি। তো মানু কিন্তু চলে এসছে, মানে রান্না হতে হতেই মানু চলে এসছে, মানে সন্ধে 6টায় গিয়েছিলো আর এখন ঘড়িতে 8টা বাজছে আর মানু চলে এসছে। তো এই দেখো মাংসটা আমার হয়ে গেল। তো ওর জন্যে কিছু কষা মাংস তুলে রেখেছি আর একটু ঝোল করলাম, একটু হালকা করে ঝোল করলাম, কারণ গরম ভাতের সঙ্গে মেখে খাবে তো সেই জন্য আর কি। তো এর সাথে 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 একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে মাংস খেতে খুব ভালো লাগে। তো এখন শীতের দিনে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর যদি একটু সাইনি মশলা হয় তাহলে কিন্তু খুব দারুণ হয়। তো চলো গুগলিগুলো ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমার মোবাইলটা চার্জ শেষ হয়ে গেছে, তো ওর জন্য এখন আর আজকে আর ভিডিও করা যাচ্ছে না। তো চলো সবাইকে টাটা। আর এই দেখো আমি গুগলি ভাজতে ভাজতে আমি এখানে গোটা কত মূলো খাবো, কারণ মূলো খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।